বাংলাদেশের আদালতে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রায়কে অন্যায্য ও ত্রুটিপূর্ণ বলে সমালোচনা করেছে ব্রিটেনের লেবার পার্টি। এ নিয়ে বিবিসির খবরে বলা হয়েছে, রায়ের প্রতিক্রিয়ায় লেবার পার্টির এক মুখপাত্র বলেছেন, টিউলিপ সিদ্দিক এই মামলায় ন্যায্য আইনি প্রক্রিয়ার সুযোগ পাননি। তার বিরুদ্ধে কী অভিযোগ আনা হয়েছে সে সম্পর্কেও তাকে কখনো আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। অথচ তার আইনজীবীরা বারবার বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে এ নিয়ে তথ্য চেয়েছেন। লেবার পার্টি বলেছে, এমন পরিস্থিতিতে তারা এই রায়কে স্বীকৃতি দিতে পারেন না। সম্প্রতি বাংলাদেশের একটি আদালত দুর্নীতির একটি মামলায় টিউলিপকে ৪ বছরের কারাদণ্ডের রায় দেন। আদালত একই সঙ্গে আলাদা দুর্নীতি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পরিবারের আরও ২ সদস্যকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন। এসব মামলার বিচার হয়েছে তাদের অনুপস্থিতিতেই। এর আগে গত বছরের শেষ দিকে টিউলিপ সিদ্দিককে ২ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। সে মামলায় অভিযোগ ছিল, তিনি ঢাকার উপকণ্ঠে একটি জমি পাইয়ে দিতে খালা শেখ হাসিনার বিশেষ ক্ষমতা ব্যবহারে প্রভাব খাটিয়েছিলেন। টিউলিপ সিদ্দিক পুরো প্রক্রিয়াকে শুরু থেকে শেষ পর্যন্ত ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক বলে সমালোচনা করেছেন। তার ভাষায় ১.৫ বছর ধরে তার বিরুদ্ধে অভিযোগ ছড়ানো হলেও বাংলাদেশি কর্তৃপক্ষের পক্ষ থেকে তার সঙ্গে কখনো সরাসরি যোগাযোগ করা হয়নি। ২০২৫ সালের জানুয়ারিতে টিউলিপ Siddique যুক্তরাজ্যের ট্রেজারি মন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান।
Her family have been shut off, her ward has been sealed off, and Iranian Revolutionary Guards are not allowing any human contact to unnamed foreigners.
তার বিরুদ্ধে খালার সঙ্গে সম্পর্ক এবং লন্ডনে খালার ঘনিষ্ঠদের সঙ্গে সংশ্লিষ্ট সম্পত্তি ব্যবহারের অভিযোগ ওঠার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়।
As most members across this house know, Is a young mother from West Hampstead in my constituency.
যদিও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর নৈতিকতা বিষয়ক উপদেষ্টা কোনো প্রমাণ পাননি, তবে বিষয়টিকে ভাবমূর্তির ঝুঁকি হিসাবে উল্লেখ করেন।
She was on
Politika News, London.